নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে মিষ্টি কুমড়ো দিয়ে একেবারে নতুন ধরনের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে মিষ্টি কুমড়ো দিয়ে একবার বাড়িতে রেসিপি বানিয়ে দেখবে, গরম ভাত ও রুটির সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক রেসিপিটা কীভাবে বানাই। মিষ্টি কুমড়ো দিয়ে রেসিপিটা বানানোর জন্য এখানে পাঁচশো গ্রাম মিষ্টি কুমড়ো নিয়েছিলাম। এবার এই কুমড়োটাকে দুটো ভাগে ভাগ করে নিয়ে কুমড়োর খোসাটাকে ছাড়িয়ে নিয়ে কুমড়ো দুটোকে জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এইভাবে একটু ডিজাইন করে কুমড়ো দুটোকে কেটে নিয়েছি। এটা শুধুমাত্র দেখতে সৌন্দর্যের জন্য আমি কেটেছি, এটা একদমই অপশনাল, এটা এইভাবে না কাটলেও চলবে। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে দুটো ভাগ করে কেটে নিয়েছি আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এবার এটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এরপরে গ্যাসের সিমটা অন করে এই জলের মধ্যে মিষ্টি কুমড়ো দুটো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু দুটো, আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কা ঝালটা তোমরা যেরকম খেতে চাও সেরকম অনুযায়ী কম বেশি করে নেবে। এবার দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে একটু জলের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি এইভাবে লম্বা লম্বা করে কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটা ঢাকা চাপা দিয়ে গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে মিষ্টি কুমড়োটাকে জলের মধ্যে ভালোভাবে সিদ্ধ করে নেব। এখানে কুমড়োটা সিদ্ধ হতে থাক, ততক্ষণে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, খুব সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়োটা তোমরা যেরকম ঝাল খাবে সেরকম অনুযায়ী কম বেশি করে নিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। সামান্য পরিমাণ জল দিয়ে সমস্ত মশলা খুব ভালোভাবে গুলে রেখে দেব। মশলাটা ভালোভাবে গুলে নিয়েছি। এবার এটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে আমি পনেরো মিনিট মতো কুমড়োটাকে জলের মধ্যে সিদ্ধ হতে দিয়েছিলাম। পনেরো মিনিট পর ফিরে এসে ঢাকা চাপাটা খুলে নিলাম। মিষ্টি কুমড়ো ও আলুগুলো ভালো মতো সুসিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। কুমড়ো ও আলুগুলো খুব ভালো মতো সুসিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের সিমটা বন্ধ করে জলটাকে ঝরিয়ে নিয়ে মিষ্টি কুমড়ো ও আলু দুটোকে একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দিলাম। এদিকে গ্যাসের ওভেনে আবারও কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চার চা চামচ সর্ষের তেল। তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে খুব সামান্য পরিমাণ গোটা জিরে, সামান্য পরিমাণ গোটা মৌরি। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিয়ে ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ থেতো করে রাখা আদা। আদাটাকে গ্যাসের সিমটা লোতে রেখে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। গ্যাসের সিমটা লোতে রেখে আদাটাকে এক মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে আদা থেকে যখন কাঁচা গন্ধটা চলে গেছে তখন যে মশলার পেস্টটা গুলে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের সিমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
বন্ধুরা, তোমরা আশা করি অনেক রকমভাবে মিষ্টি কুমড়ো রেসিপি বানিয়ে খেয়েছো, কিন্তু এইভাবে একবার মিষ্টি কুমড়ো রেসিপি বাড়িতে বানিয়ে দেখবে, গরম ভাতের সাথে খেতে তো ফাটাফাটি লাগে, এছাড়া রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। আর এইভাবে একবার বানালে পরে বাচ্চা থেকে বড় দেখবে সকলেই ভীষণ পছন্দ করবে। গ্যাসের সিমটা লো টু মিডিয়ামে রেখে তিন চার মিনিট মতো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে মশলা থেকে যখন সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তখন মিষ্টি কুমড়ো ও আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটা হাতার সাহায্যে এইভাবে মিষ্টি কুমড়ো ও আলুটাকে ম্যাশ করে দিচ্ছি। আলু ও মিষ্টি কুমড়োটা খুবই গরম ছিল, আর এইভাবে আমি ম্যাশটা করছি। তবে তোমাদের কাছে যদি কোনো রকম ম্যাশার থাকে তাহলে পরে সেই ম্যাশারের সাহায্যে এই মিষ্টি কুমড়ো ও আলুটাকে এইভাবে ম্যাশ করে দিতে পারো। মিষ্টি কুমড়ো আলুটাকে ও কাঁচা লঙ্কাটাকে খুব ভালোভাবে ম্যাশ করে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ আমি সিদ্ধ করার সময় ব্যবহার করেছিলাম, সেই জন্য লবণ বুঝে দিতে হবে। লবণটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ চিনি। এই কুমড়ো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে বলে আমি এখানে এক চা চামচ চিনি ব্যবহার করেছি। তবে যদি তোমরা মিষ্টিটা কম খেতে চাও তাহলে পরে চিনির পরিমাণটা কমিয়ে নিতে পারো। এবার গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে সমস্ত উপকরণের সাথে মিষ্টি কুমড়োটাকে ভালোভাবে নেড়েচেড়ে একটু কষিয়ে নিচ্ছি। গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে মিষ্টি কুমড়োটা সমস্ত উপকরণের সাথে তিন চার মিনিট মতো কষিয়ে রান্না করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ কাঁচা সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি একটা পাতিলেবুর অর্ধেক রস। এবার এই কাঁচা সর্ষের তেল ও পাতিলেবুর রসটা সমস্ত উপকরণের সাথে একবার খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের সিমটা বন্ধ করে দিয়ে মিষ্টি কুমড়োর রেসিপিটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। গরম ভাত ও রুটির সাথে পরিবেশনের জন্য মিষ্টি কুমড়োর রেসিপিটা আজকে আমার একদম রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে পরে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুবান্ধব সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকের রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।